ভিক্ষে করে তিন সন্তানকে নিয়ে দিন কাটাচ্ছেন অসহায় অসুস্থ বাবা। ভাঙাচোরা মাটির বাড়ি, আর সেখানেই তিন সন্তানকে নিয়ে কষ্ট করে দিন কাটাচ্ছেন এক অসহায় বাবা। স্ত্রী মারা গেছেন, আর তারপর থেকেই তিন সন্তানের দায়িত্ব এখন শুধুই এই অসুস্থ বাবার। আজ থেকে কয়েক বছর আগে দারিদ্রতার সাথেই কোনোভাবে দিন কেটে যেত তাদের, কিন্তু হঠাৎই একদিন এদের মা মারা যায়, আর তারপর বাবাও হঠাৎই অসুস্থ হয়ে পড়ে। এখন আর হাঁটাচলা করতে পারে না। প্রতিদিন এই অসুস্থ বাবাকে নিয়ে ভাই বোন দুজন যায় ভিক্ষে করতে। ভিক্ষে করে যেটুকু উপার্জন হয় তাই দিয়েই কোনো রকমে আধ পেটা খেয়েই দিন কাটে তাদের। এটাই হয়তো ভাগ্যের নির্মম পরিহাস। ভাগ্য কাকে কখন কোথায় নিয়ে যায় এটা সত্যিই কেউ জানে না। এই অসহায় বৃদ্ধ বাবাকে নিয়ে দুই ভাই বোন একদিন ভিক্ষে করে বাড়ি ফিরছিল, আর ঠিক তখনই খুশির ভাণ্ডার বাপ্পাদার সাথে দেখা হয়ে যায়। রীতিমতো কোনো অসহায় মানুষকে দেখলে তাকে সামর্থ্য মতো সাহায্যের হাত বাড়িয়ে দেন বাপ্পাদা। তেমনই এই অসহায় ভাই বোন ও অসুস্থ বৃদ্ধ বাবার পাশে দাঁড়ায় খুশির ভাণ্ডার। আমাদের চ্যানেলের পক্ষ থেকে খুশির ভাণ্ডারকে নতুন করে বলার কিছুই নেই। তার এই কাজে আমরাও খুশি। এভাবেই যেন তার ভাণ্ডারের খুশি একটু একটু করে সকলের মধ্যে ছড়িয়ে পড়ে। এই ধরনের গল্প আপনাদের সামনে তুলে ধরা আমাদের কর্তব্য। ভালো লাগলে আপনারা চ্যানেলটি ফলো করতে পারেন।